নওদার গুলিকাণ্ডে গুলিবিদ্ধ যুবককে দেখতে মেডিকেল কলেজে রাজনৈতিক নেতাদের ভিড়। শনিবার বিকেলে নওদার সর্বাঙ্গপুর পূর্বপাড়ার গ্রামবাসীদের সঙ্গে তৃণমূল কর্মীদের বচসা বাঁধে। সেখানে একটি গাড়ি থেকে গুলি ছোড়া হলে রিন্টু বিশ্বাস নামের এক যুবক গুলিবিদ্ধ হয়। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে চিকিৎসাধীন আহত ওই যুবকের সঙ্গে রবিবার দেখা করেন প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, ব্লক তৃণমূল সভাপতি শফিউজ্জামান শেখ, বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র। গোটা ঘটনা তদন্ত করে দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন সকলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। শনিবার বিকেলে নওদার সর্বাঙ্গপুর পূর্বপাড়া এলাকায় পুজোর বিসর্জনের শোভাযাত্রায় রাস্তা ছাড়া নিয়ে গ্রামবাসীদের সঙ্গে তৃণমূল কর্মীদের বচসা বাঁধে। সেখানে একটি গাড়ি থেকে গুলি ছোড়া হলে রিন্টু বিশ্বাস নামের এক যুবক গুলিবিদ্ধ হয়। গলায় গুলি লেগে গুরুতর আহত হয় সে। বর্তমানে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে ওই যুবক। রবিবার মেডিকেল কলেজে এসে ওই যুবকের সঙ্গে দেখা করেন ব্লক তৃণমূলের সভাপতি সফিউজ্জামান শেখ। ছেলেকে যে বা যারা গুলি করেছে তাদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন ওই যুবকের বাবা।
অবশ্যই তৃণমূল করে, আমি 5-10 বছর ধরে তৃণমূল করছি কেকার ইতে থেকে। আমার কেকা আপন বৌমা। ঘটনা, আমরা ঠাকুর বিসর্জন নিতে গেছিলাম, 5 দিনকার মেলা। হ্যাঁ, দি ওই আমরা প্রশাসনের হাতে ও রাস্তা কমিতে কমিতে ঘুরবো, এটাও পারমিশন নিয়েছি, থানারও পারমিশন নিয়েছি। তা কিন্তু গুলি আমার ছেলের ওই মানে ঝামেলা পেকেছে কি গাড়িটা আসা যাওয়া করছি একটু পাশ কাটাকাটির জন্য, তাই বলি কি মানুষকে গুলি করতে হবে না? আমার গ্রামে এসে আমার ছেলেকে এই তিনটি 4 রাউন্ড গুলি করেছে, তিনটির পর ওই আমার ছেলেটা লেগেছে।
আহত রিন্টু শেখের চিকিৎসার সমস্ত সহযোগিতার আশ্বাস দেন শফিউজ্জামান শেখ। তিনি বলেন, পুলিশ অত্যন্ত তৎপরতার সঙ্গে গোটা ঘটনার তদন্ত করছে, দোষীদের গ্রেপ্তারের দাবি জানান তিনি।
দেখুন, পেশেন্ট সুস্থ আছে এবং ডাক্তার যিনি দেখছেন আর কি, ডক্টর গোলাম সাদিক, ওনার সাথেও কথা হলো। উনি রাতে একবার আসবেন। তিনি বললেন সিভিয়ার কিছু নয়, ঠিকঠাকই আছে পেশেন্টের। আমরা সুস্থতা চাই, দ্রুত বাড়ি ফিরুক। দেখুন, ঘটনা নিয়ে স্পেসিফিক যে ভিকটিম সে নিজেও কনফিউজড, কোথায় বৎসা আসলে একটা ঝামেলা হয়ে গেলে অনেক সময় যে একদম নিষ্পাপ তার কাছেও হয়তো পৌঁছে যায় একটা বাজে মুহূর্ত। তো এটাও তেমনই মনে হচ্ছে, কোথাও একটা বৎসা একটা ঝামেলা, অথচ এই ছেলেটি সে হয়তো ওই কবলে পড়েছে আর কি।
বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র সকালে এসে আহত যুবকের সঙ্গে দেখা করেন। পরে প্রাক্তন সাংসদ অধীর চৌধুরীও মেডিকেল কলেজে এসে আহত যুবকের সঙ্গে দেখা করেন। তবে এই ঘটনায় তৃণমূল কংগ্রেসকে কাঠগড়ায় দাঁড় করান অধীর।
সর্বাঙ্গপুর একটা শান্ত জায়গা, সেখানে মানুষের উৎসব পার্বণ পরব আশেপাশে সব জায়গাতেই হয়। পাশে শ্যামনগর, তার পাশে সর্বাঙ্গপুর, এসব এলাকার মানুষ একে অপরের সঙ্গে মেলামেশা, খুবই ভালো সম্পর্ক এদের মধ্যে। সেখানটা একটা তৃণমূল নেতাদের তাদেরও কোনো প্রোগ্রাম থাকতে পারে, কিন্তু গাড়ি নিয়ে যাবে, রাস্তা তো সকলের, সে রাস্তায় মিছিলও যায়, সে রাস্তায় মানে ধর্মীয় অনুষ্ঠানের শোভাযাত্রাও যায়, রাস্তা সকলের, সেখানে পেঁয়াজের গাড়িও চলে, সবই চলে। তো সেইখানটায় তৃণমূলের নেতাদের গাড়ি যাবার সময় সব কিছু খালি করে দিতে হবে, কারণ তারা আমাদের সমাজে থাকলেও তৃণমূলের নেতারা তাদের অধিকার আমাদের সকলের থেকে বেশি, তাই তাদের জন্য রাস্তা খালি করে দিতে হবে। খালি করাতে রাস্তা দেরি, সঙ্গে সঙ্গে চলেছে গুলি।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।